আপনার নাম কি?
মতিউর।
হ্যাঁ, সেদিনকে যে আমার পায়খানার লাইনটা ভেঙে দিয়ে আসলেন আপনি।
মতিউর। কবে না
কাজ করতে লাগে আমার বাড়ি ভরে গুয়ে ভরে গেছে মিয়া। চলেন।
কাজই তো করেনি, কাজই তো করেনি,
হ্যাঁ, আরে সেদিনকে কোদাল দিয়ে বাড়ি মেরে কাজ করতে দিয়েছে এক লাইনের পায়খানার গু ইয়া পাইপ ভেঙে ফেলেছে।
করতে লেগেছিলে।
হ্যাঁ,
না, আমি তো আসিনি, আমি তো মারা গেছি।
আপনি এগুলা ভেজাল করেন না, পাইপের দাম দিয়ে আসেন যান।
কবে কাজ করেছে?
হ্যাঁ, এই যে কি তিন দিন না চার দিন আগে এই বন্ধু ঘর।
কবে? হ্যাঁ রে ভাই, তিন চার দিন তো আসেনি তো এই কাজে, এ তো
হ্যাঁ,
দেখি দেখলি।
আসেনি তো,
আপনি পায়খানার ইয়া পাইপে বাড়ি দিয়েছিলেন কোদাল দিয়ে?
না না না
এ তো চরে কাজ করেছে রে ভাই,
হ্যাঁ,
না ভাই, আমি এখানে আসিনি,
তো আসেনি তো আসেনি।
আপনি এই কাজটা করে ঠিক করেন না বাবু, চলেন।
আমি আসিনি।
আমার গু মু একবারে মনে করেন ছেদরাই গেছে, খাইতে মাইতে পারছি না গুয়ের গন্ধে সব এবারে এবারে বাথরুম।
আমি কাকে বলতেন আমি বুঝতে পারছি, আমি তোর কাছে করি এখানে আসছি।
এই খালি আজকে খালি কাজ করেছে।
আপনি কাজ করতে লেগে কোদাল দিয়ে বাড়ি মেরে পাইপ ভেঙেছিলেন, মনে পড়েন, মনে করে দেখেন, চিন্তা করে দেখেন, দুদিন আগে।
আরে ভাই আসেনি ওই, এই চরে কাজ করে আজকে খালি এসেছে।
না, দুজন না ভাই, এদের দিন সাথে ছিল।
সাথে তো তুমিও ছিলে মনে হয়,
এই তো মিথ্যা কথা বলছেন ভাই।
তুমিও ছিলে না? তা কে ছিল?
না, কোরআন শরীফ কসম করতে পারবেন আপনি?
না না, আমি আসিনি।
যে আপনি যদি মুসলমান চলেন কোরআন শরীফ কসম করবো।
তুমি তুমি তোমার নাম কি?
আসলাম আসলাম।
হ্যাঁ, তা আপনার নাম?
মতিউর।
ও হো, ওর নাম ছিল হলো করিম, আর ওর নাম হলো মমিন না কি জানো, সরি ভুল হয়েছে ভাই।
মমিন মমিন পাগলা তাহলে রেল গেটে থাকে,
হ্যাঁ, এবার ঠিক
হ্যাঁ হ্যাঁ
ওই পাগলাকে ওখানে দেখতে পাবেন।
বলেছে, আমার কে চিনি।
ওখানে
হ্যাঁ, যান চলে যান। পুলিশ, আমি লেগে পুলিশ ডেকেছিলাম দুইটা, ও দেন পুলিশ, ওই দেখেন, ও দেখেন, ওরা ধরার লেগে, লোককে ধরার লেগে তার ঘুরে পালান।
তাই
ওই এখানে এখানে পাবেন না, সকালবেলাতে রেল গেটে থাকে।
আরে ভাই পালান, ওরা পুলিশ মনে করে ধরবে। আমি ওই পাইপ ভাঙার লেগে বাড়িতে মারামারি চলছে, ধরেন তাকান না, টানে তাকান না, ঘুরান,
ওই আমি।
এটা ঘুরান তাড়াতাড়ি, পরে পুলিশ।
হ্যাঁ।